হে গাইস, আমি পিঙ্কি, চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। আজ যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই কারণে সকাল সকাল স্নান করে বাড়ির মহাদেবকে পুজো দিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম জামালপুর যাওয়ার উদ্দেশ্যে বাবা বুড়োরাজ মন্দিরে। তারপরে ট্রেন আসে আর আমি তো ট্রেনে উঠে পড়ি, আর ট্রেনে উঠাও যা তার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরেই ট্রেন থেকে নেমেও পড়ি। আর নেমে আসার পর তারপরে একটুখানি গুড়ি গুড়ি করে হাঁটার পর চলে যাই আমরা অটো স্ট্যান্ডে। আর এখানে আসার পর দেখি বৃষ্টি হয়, তো অটোতে ওঠার পর একটু বসে তারপর আমাদের অটোটা কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেয়। আর এখান থেকে 10 থেকে 15 মিনিট কি খুব জোর 20 মিনিট মতো লাগে জামালপুর যেতে। যেহেতু পাটুলিতে নেমেছিলাম সেই কারণে জামালপুর যেতে। তারপরে চলে এসেছিলাম বাবার ভিটের কাছে, আর এখানে আমাদের অটো থেকে নামিয়ে দিয়েছিল। তারপরে হেঁটে হেঁটে বাবার মন্দিরের সামনে চলে এসেছিলাম। আর এখন আমরা যাচ্ছি মন্দিরের ভেতরে। দেখো কতই না ভিড় হয়েছে, যেমন হয় জামালপুর ভিড় ঠিক সেই রকমই না তারকেশ্বর মন্দিরের ওখানকার মতো এখানেও সবাই স্নান টান করে জল নিয়ে হেঁটে হেঁটে আসে এই মন্দিরে। আমরাও আসবো লাস্ট সোমবার, সেটাও তোমাদেরকে শেয়ার করব। আর সেই ভিডিওটা দেখতে গেলে তোমাদের আমার চ্যানেলটা ফলো করে রাখতে হবে, কারণ সেই ভিডিও তো দেখতে হবে। যাই হোক, অনেক বকবক করলাম। তারপরে যাচ্ছি আমরা ভেতরের দিকে, কারণ আমাদেরকে তো পুজো দিতে হবে আর আমরা ভেতরে যেতে হবে। তো সেই কারণে জুতোও পরে এসেছিলাম, তো জুতোটাও খুলতে হবে। কোনো একটা বাটার ওখানে গিয়ে আমরা পুজো কিনবো আর জুতো খুলবো, তারপরে যাব মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে যেতে গেলে লাইন দিতে হবে। তো এখানে একটু পুজো কিনে নিলাম। তারপরে আবারও গুড় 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 করে হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর এত ভিড় হয়েছে, এত কি ভিড় হয়েছে কি বলবো, অনেকটা পরিমাণে কষ্ট হয়ে গেছে। কিন্তু বাবার কাছে আসলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? আর এই যে আমাদের বাবা বুড়োরাজ মন্দির। যাই হোক, মন্দিরটা কিন্তু ওপরটা খড়ের চাল, কেন কী কারণে সেটা তোমাদের কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব, এই ভিডিওতে শেয়ার করলাম না। কিন্তু এই বাবার মন্দিরের ছাদটা কখনো ছাদ হয় না, খড়ের চালই থাকে। তারপরে মন্দিরে পুজো দেওয়ার পর আমরা বেরিয়ে এসেছিলাম। ভেতরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সেই কারণে কোনো কিছু শেয়ার করতে পারিনি ভেতরে। তারপরে বাইরে এসে এখান থেকে আমি ধূপ মোমবাতি যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো বাবাকে দেখিয়ে দিলাম, কারণ ভেতরে তো দেখাতে পারিনি, বললাম কি খুব ভিড় ছিল। তারপরে আবার একটু মেলার ভেতর দিকটা চলে গেছিলাম, কারণ দেখতে মেয়ে মানুষ মানেই তো মেলা দেখা, কিছু কেনা, তাই না? তো মেলার এখানে যেতে যেতে গেলাম একটু বাবার পুকুর, মানে দুধ পুকুরে। আমি আগেও এসেছি, অনেকবার স্নান করেছি, আর এটা আজকে না স্নান করতে না, আজকে একটু দেখতেই এসেছি। এটা হচ্ছে বাবার দুধ পুকুর। আর দুধপুর থেকে যাওয়ার পর চলে এসেছিলাম ফলের বাজারটায় কিছু ফল কিনতে। আজ যেহেতু পার করেছি সেই কারণে রুটি লুচি বা ভাত কিছু খাবো না, সব কিছু খাবো, সাবু, ফল, জল এইসব। তারপরে একটু শরবত খেয়ে নিয়েছিলাম একটা গাছের গোড়ায় বসে বসে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেই কারণে। তারপরে ওরা পরোটা খাওয়ার উদ্দেশ্যে চলে গেছিলো, আর আমি ওখানে বসে বসে একটা মিষ্টি খেয়ে নিয়েছিলাম। খাওয়ার পর আমরা একটু বসে তারপরে চলে যাচ্ছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আর বাড়ি যাচ্ছি, বাড়ি যেতে যেতে দেখছি এখনও না প্রচুর মানুষজন আসছে পুজো দিতে, সেটা দেখেও ভালো লাগছে। অনেকটা বেলা, এখন প্রায় 3:30 বাজে, তাও প্রচুর মানুষ আসে। তারপরে তো চলে আসি স্টেশন, আর স্টেশনটা তোমাদের দেখিয়ে দিই। আর এই দেখো স্টেশনে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢং করছিলাম, আর এইসব কিনে নিয়েছিলাম, বাড়ি নিয়ে যাব। চলে আসছে ঢং করতে করতে আমাদের ট্রেন, আর ট্রেনেও উঠে পড়ি। ট্রেনে ওঠার পর বাড়ি চলে আসি। আর বাড়ি এসে এই যে আমি সাবু, কলা, আম, পেয়ারা, শসা এগুলো খেয়ে নিই। খাওয়ার পর একটু ড্রেস চেঞ্জ করে শুই, আর শরীর খুব ক্লান্ত লাগছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নিউ ভিডিও। টাটা।